রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, সবাইকে আরও বরকাত স্বাগতম। দেখুন, একটা জাতের আঙ্গুর ফল সহ নিয়ে আসছিলাম। বেশ কয়েক থোকা আছে, আশা করা যায় বেশ কয়েক বলতে আর কি 5-6 থোকা, ছোট্ট একটা গাছ হলে বেশ কয়েক থোকাই বলা যায়। দেখুন, এগুলো প্রচুর মিষ্টি একটা আঙ্গুর, যদি বীজ হয়। এটা বাংলাদেশে নেওয়া হয়েছে পাতা গাছ হিসেবে। এই এক থোকা দেখুন, এটা ছোটো গাছ, আসলে থোকা তো বড় আশা করা যায় না। এখানে মোটামুটি এটা হলো আপনার গ্রাফটিং করা। এখানে গ্রাফটিং পয়েন্ট আপনার দেখাই, এটা গ্রাফটিং পয়েন্ট, এটা আমেরিকান রুটের সাথে গ্রাফটিং করা। এটা এই পয়েন্টটা মোটা অংশ, এখানে হলো মূল গাছ। এই যেখানে আরেক থোকা আছে, এই একটা জাত, গাছটা একদম ছোটো। দেখুন, এই যেখান থেকে মূল গাছ থেকে দুটো ডাল আসে, ডালের সাথে যে পোশাকগুলো আসছে সেগুলোতে ফল আসছে। দেখুন, এই যে এক থোকা, দুই থোকা, তিন থোকা, চার থোকা, ছোট্ট গাছ থেকে চার থোকা আঙ্গুর আছে আলহামদুলিল্লাহ। আশা করি এবছর আমি আপনাদেরকে আপডেট দেবো কীরকম মিষ্টিতা, ব্রিক্স মান কত আসে, এটা আমি জানার জন্য জাস্ট দেখুন। এই এক থোকা, এই যে আসলে ভালো সাইজের থোকাই। দোয়া করবেন সকলে। এবছর বেশ কিছু আঙ্গুর দেখার জন্যে আপনাদের আপডেট দেখানোর জন্য নিয়ে আসছি বাসায় ফলসহ ছোট্ট গাছে। ইনশাল্লাহ আমরা এই সিস্টেমে চারা করবো আগামী বছর, ফল সহ আপনাদেরকে চারা দেওয়ার জন্য। এরকম গ্রাফটিংও থাকবে এবং কাটিংও থাকবে, দোনোভাবেই করবো। যেভাবে ভালো হয় সেভাবে আমরা সবাইকে সরবরাহ করবো ইনশাল্লাহ। যদি এখন পর্যন্ত আমি আঙ্গুরে তেমন অগ্রসর হতে পারিনি। এই দেখুন, একটা গাছ আছে এখানে, আমি যখন কিনি তখন ফুলগুলো ঝরে গেছিলো, বেশ কিছু ফুল, পানির ব্যবস্থা খুব দুর্বল ছিল। অনেক বড় গাছ। এই যে গ্রাফটিং পয়েন্ট, যেখানে গ্রাফটিং করা, এটা আমেরিকান রোডের সাথে গ্রাফটিং করা, ভালো একটা রোড এটা। দেখা যাক বাংলাদেশে পরীক্ষা নিরীক্ষা করবো, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এই যে প্রত্যেকটা আঙুর কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু কালারই ব্যতিক্রম মনে হচ্ছে। দেখুন, ভিন্ন ভিন্ন জাত। এটা আরেকটা জাত, এই যে এটাতে প্রচুর পরিমাণে ফল আছে। দেখুন, ঝরে গেছে, পানি ব্যবস্থাপনা খুব দুর্বল ছিল। এরপর আছে আপনাদের আসাবে সাহের। দেখুন, আসাবে সাহেরগুলো অনেক লম্বা হবে, এখনই বোঝা যাচ্ছে। দেখুন, এই আঙ্গুরটা দেখলে বুঝবেন কত লম্বা হতে পারে এই আঙ্গুরটা। দেখুন, অলরেডি এক কর হয়ে গেছে, এক কর প্লাস, আঙ্গুলের এক কর প্লাস। দেখুন, এই যে আমার হাতের আঙ্গুল এক কর থেকে এই জিনিস নেমে আসছে। আশা করা যায় ভালো কিছু হবে। দেখুন, এই যে দেখলে বুঝবেন ক্লিয়ার। এই দেখুন, এই যে এক কর প্লাস, মাঝখানে আঙ্গুলে এক কর প্লাস।
এটা আসাবে আস্সাহের একটা, দুইটা, তিনটা, চার থোকা আছে আলহামদুলিল্লাহ। এরপর আমাদের মুন ড্রপ, দেখুন মুন ড্রপ, মুন ড্রপ, এই যে এখানে দুই থোকা আছে, এখানে বড় এক থোকা আছে, এখানে বড় এক থোকা আছে। দেখুন এগুলো বড় হলে আরও অনেক বড়। দেখুন এই আঙ্গুরগুলো লম্বা লম্বা হচ্ছে, দেখুন খেয়াল করুন, এটা কিন্তু প্রায় এক কর হয়ে গেছে হাতের। এটাও কিন্তু গ্রাফটিং করা, এই যে গ্রাফটিং পয়েন্ট দেখুন, এটাও গ্রাফটিং, সবই গ্রাফটিং ছাড়া। গ্রাফটিং মাটিতে হয়ে গেছে, নিচে গ্রাফটিং আছে। একটা কালো আঙ্গুর, এর ভিতরে অনেক বড় বড় থোকা দেখা যাচ্ছে। দেখুন থোকাগুলো অনেক ছড়ানো থাকে, 1 2 3 4 5 6 7 থোকা আঙ্গুর আছে এই গাছের ভিতরে। এই ছোট্ট গাছের ভিতরে কত ছোটো গাছ দেখছেন, এই যে এটাও গ্রাফটিং পয়েন্ট, ছোটো ছোটো গাছের ভিতরে 7 থোকা আঙ্গুর। দেখুন দেখা যায় এই থোকাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ছড়ানো থোকাগুলো অনেক ছড়ানো। দেখুন এবার একটা আছে একই জাতের কালো আঙ্গুর, এটাও এটা মনে হয় থাকবে না, ধরা যাচ্ছে মনে হয়, জানি না শেষ পর্যন্ত কী হয়, দেখা যাক। তো এই হলো আমার মোটামুটি 1 2 3 4 5 6 7, 7টা গাছ 6 জাতের আছে এখানে। আগামী দিন আপডেট দেবো আপনাদেরকে। দোয়া করবেন সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।